আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরু করছি মূল ভিডিওটি। এ অর্থাৎ ইংরেজি বর্ণমালার প্রথম বর্ণ। এ ওয়ান অর্থাৎ চমৎকার। এ ব্যাক অর্থাৎ পশ্চাৎ দিকে। এবেকাস অর্থাৎ গণনার ফ্রেম বা বল ফ্রেম। এ বাফট অর্থাৎ জাহাজের পশ্চাৎ অর্ধে। অ্যাবেন্ডন অর্থাৎ পরিত্যাগ করা। অ্যাবেন্ডন্ড অর্থাৎ লম্পট। এবেস অর্থাৎ হীনপদস্থ করা বা অপমানিত করা বা হেয় করা। এব্যাস অর্থাৎ অপ্রস্তুত করা। এব্যাট অর্থাৎ কমানো বা কম হওয়া। এব্যাটমেন্ট অর্থাৎ কম করা। এবেটিস অর্থাৎ বাইরের দিকে প্রসারিত শাখা প্রশাখা সমেত কাটা গাছ ফেলে শত্রুকে বাধা দেবার ব্যবস্থা। এবেসি অর্থাৎ মঠের কর্তার পদ। এবেস অর্থাৎ মঠের কর্ত্রী। এবি অর্থাৎ মঠ। এবট অর্থাৎ মঠের কর্তা। এব্রিভিয়েট অর্থাৎ সংক্ষেপ করা বা কমানো। এব্রিভিয়েশন অর্থাৎ সংক্ষেপ বা সংক্ষেপকরণ। এবিসি অর্থাৎ বর্ণমালা বা কোনো বিষয়ের প্রাথমিক জ্ঞান। এবডিকেট অর্থাৎ পরিত্যাগ করা। এবডিকেশন অর্থাৎ পরিত্যাগ। অ্যাবডোমেন অর্থাৎ উদর বা পেট। অ্যাবডাক্ট অর্থাৎ অপহরণ করা। এবেড অর্থাৎ শয্যাগত। এবেরেন্ট অর্থাৎ বিপথগামী।